অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগ অনিয়মের অভিযোগ অভিযোগ শাসক দলের অন্যতম শরিক আইপিএফটির। অনিয়মের নিয়োগ হ্রাস টানতে ক্ষিপ্ত শরিক দল আইপিএফটির কর্মী সমর্থকরা তালা ঝুলিয়ে দিল সিডিপি অফিসে। ঘটনা গন্ডাছড়া মহকুমায়। জানা গেছে, গন্ডাছড়া মহকুমার রতননগর ভিলেজের অশ্বিনীর ওয়াজা পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগ দুর্নীতি নিয়ে প্রথম থেকে সরব ছিলেন ওই এলাকার স্থানীয় মানুষ। অভিযোগ, অর্থের বিনিময়ে অন্য এলাকার লোককে এনে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। এর কৈফিয়ত চাইতে আজ মহকুমার সিডিপিও অফিসে গিয়েছিলেন আইপিএফটি নেতা চরণবাসী TRIPURA র নেতৃত্বে ক্ষিপ্ত সাধারণ মানুষ। কি অভিযোগ আইপিএফটির নেতার, শুনুন।
যে আমরা আজকে সিডিপিও অফিসে আসার একটাই কারণ, আমরা জোট শরিক হয়েও আজকে বাধ্য হয়ে আমরা ডেপুটেশনে ডেপুটেশনে আইতে বাধ্য হয়েছে। কারণ আমাদের সিডিপিও অফিসের যে ওয়ার্কার আর হেল্পারের যে নিয়োগ, আমরা বিগত দিনেও দেখেছি দুইবার দুই তিন বছর আগে দুই তিন বছর আগে থেকেই এরকম এখানে সবসময় ঝামেলা। সব তোমার হেল্পার হেল্পার নিয়োগের দিকে হোক বা ওয়ার্কার দিকে ওয়ার্কার ওয়ার্কার নিয়োগের দিকে হোক, সবসময় এইসব ঝামেলা। একবারও স্বচ্ছভাবে এই জায়গাতে নিয়োগ করা হয়নি। সবসময় টাকার বিনিময়ে না অথবা উল্টা ফুলটা তোমার ইন্টারভিউর মাধ্যমে সবসময় এরকম হয়ে থাকে। কারণ এ গতবারের যে ইন্টারভিউ, একটা জায়গা থেকে আরেকটা জায়গাতে নিয়োগ বা আরেকটা পঞ্চায়েত থেকে ট্রান্সফার করে আরেকটা জায়গাতে আরেকটা পঞ্চায়েতে নিয়োগ, এভাবে আমরা দেখতাছি। এটা ইমিডিয়েটলি আমরা জোট শরিক হয়েও বিজেপি তোমার এমডিসি সাহেব, আমরা ভূমিকানন্দ রিয়াং এবং আমরা রাইমা বিলের বিধায়ক বিধায়িকা নন্দিতা ম্যাডামের কাছেও আমরা একটাই আপিল, এরা আইএসেরা এই ইয়াটা সিদ্ধান্ত সিদ্ধান্তটা ইয়া করুক, আমরা সামনে আইএসেরা এটার সমাধান করুক। যতদিন যতদিন হেরা যদি না আয়া এটা সমাধান যদি না করে, আমরা এই ইয়াটা অফিসে তালা।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।